হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে ইতিমধ্যে পরীক্ষা শেষ করেছো এবং সেকেন্ড সেমিস্টারে অটোমেটিক্যালি উঠে গেছো, তাদের আজকে মাল্টিডিসিপ্লিনারি কোর্স, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রোগ্রাম কোর্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু এই বছর একটা কম্পালসারি সাবজেক্ট রয়েছে। সেই সাবজেক্টটা কি? AEC Bengali. তোমাদের প্রত্যেকের কিন্তু AEC Bengali রয়েছে, কিন্তু যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট রয়েছে বা ইংলিশ ভার্সন নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু এখানে অল্টারনেটিভ ভাবে তোমাদের ইংলিশ রয়েছে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের, অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে নাইনটি পার্সেন্টের উপরে স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু এবার মাল্টিডিসিপ্লিনারি কোর্স, অর্থাৎ মাইনর কোর্স বলতে পারো বা এটাকে পাস কোর্সও বলে অনেকে, যারা মেজর পাওনি তাদের ক্ষেত্রে কিন্তু AEC কম্পালসারি বাংলাটা কিন্তু এবার থাকছে। এবং AEC কম্পালসারি বাংলার যে সিলেবাস আছে দু হাজার পঁচিশের জন্য, তোমাদের এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের কিন্তু এবার পড়তে হবে টোটাল ছটা সাবজেক্ট। এই ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং কোর্স আমরা নিচ্ছি এই বছর কিন্তু মাত্র six hundred and ninety nine rupees, অর্থাৎ ছটা সাবজেক্টের ছশো টাকা এবং নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস হিসাবে আমাদের টোটাল ছশো নিরানব্বই টাকা পুরো সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি। আর কোনো টাকা কিন্তু তোমাকে এই বছর দিতে হবে না। কিন্তু যারা মেজর কোর্সে রয়েছে তাদের ছটা সাবজেক্টের প্যাকেজ কিন্তু এই সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে নশো নিরানব্বই টাকা, পরের সেমিস্টার থেকে তোমাদের কোর্স ফিটা বেড়ে হবে এগারোশো নিরানব্বই টাকা। ওকে, কারণ মেজরের পেপার যত বেড়ে যাবে তত কিন্তু আমাদের কোর্স ফিটা বাড়বে। তো চলো শুরু করছি আজকের সিলেবাসটা, তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আমি। কি কি রয়েছে তোমাদের এই নিয়ে আলোচনা করব। প্রথমত তোমাদের বলে রাখি, শিরোনামে যেটা রয়েছে সেটা বাংলা সাহিত্য ও ব্যবহারিক বাংলা ভাষা পরিচয়। আবারও বলছি, বাংলা সাহিত্য ও ব্যবহারিক বাংলা ভাষা পরিচয়, এই পার্টটা রয়েছে। তার মধ্যে প্রথমার্ধতে যেটা রয়েছে বাংলা সাহিত্য পরিচয়। এই সাহিত্য পরিচয়ের মধ্যে তোমাদের রয়েছে কবিতা এবং গল্প মিলিয়ে টোটাল পাঁচটা টপিক রয়েছে। লক্ষণের শক্তিশেল রয়েছে সুকুমার রায়ের লেখা লক্ষণের শক্তিশেল। এক প্রথমার্ধের এক নম্বরে রয়েছে লক্ষণের শক্তিশেল, সুকুমার রায়ের কিন্তু লেখা মানে লক্ষণের শক্তিশেল। নেক্সট রয়েছে একটা কবিতা, সেটা হচ্ছে সবুজের অভিযান, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দু নম্বর রয়েছে সবুজের সবুজের অভিযান, এটা কিন্তু কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নেক্সট রয়েছে আমাদের সাম্যবাদী নজরুল ইসলামের লেখা। তিন নম্বর পার্ট রয়েছে সাম্যবাদী, এটা কিন্তু নজরুল ইসলামের, হ্যাঁ নজরুলের লেখা, নজরুলের লেখা, এটা রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, হুম সরি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিন্তু, হ্যাঁ নজরুল ইসলামের লেখা সাম্যবাদী। লক্ষণের শক্তিশালীটা হচ্ছে তোমার সুকুমার রায়ের লেখা। ওকে, দেন রয়েছে দেনা পাওনা নামক একটা গল্প রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা। চার নম্বর রয়েছে দেনা পাওনা, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প। ওকে, আর পাঁচ নম্বর পার্ট যেটা রয়েছে সেটা কিন্তু মহেশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ। হ্যাঁ, মহেশ রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পটা কিন্তু রয়েছে। তো সর্বমোট এই পাঁচটা টপিক তোমাদের রয়েছে প্রথমার্ধতে। আর দ্বিতীয় অর্ধতে রয়েছে ব্যবহারিক বাংলা ভাষা চর্চা। এই দুটো পার্টই কিন্তু তোমাদের পড়তে হবে, এমন না যে একটা পার্ট আসবে অথবা দিয়ে কিন্তু নেই, এই পুরোটাই কিন্তু সিলেবাস। অর্থাৎ তোমাদের টোটাল সিলেবাসটাকে দুটো অর্ধে ভাগ করা হয়েছে। প্রথমার্ধে রয়েছে এই পার্টটা এবং দ্বিতীয়ার্ধও কিন্তু রয়েছে। দ্বিতীয়ার্ধের মধ্যে তোমাদের ব্যবহারিক বাংলা ভাষা চর্চা, এখানে তোমাদের পড়তে হবে পত্র রচনা। পত্র রচনার মধ্যে চার ধরনের পত্র তোমাদের এখানে পড়তে হবে: প্রাতিষ্ঠানিক পত্র, আবেদন পত্র, অভিযোগ পত্র, নিমন্ত্রণ পত্র। আমি আবারও বলে দিচ্ছি, পত্র রচনার মধ্যে তোমাদের পড়তে হবে প্রাতিষ্ঠানিক পত্র, আবেদন পত্র, অভিযোগ পত্র এবং নিমন্ত্রণ পত্র। নেক্সট দুই নাম্বার রয়েছে প্রতিবেদন রচনা, যেটাকে আমরা বলি রিপোর্ট রাইটিং। নেক্সট রয়েছে তিন নাম্বার পার্টে বিজ্ঞপ্তি, সভার কার্যবিবরণী রচনা ও সভায় মানে গৃহীত সিদ্ধান্ত সমূহ। আবারও বলছি, বিজ্ঞপ্তি, সভার কার্যবিবরণী রচনা ও সভায় গৃহীত সিদ্ধান্ত সমূহ। চার নাম্বার পার্টে রয়েছে তাৎক্ষণিক বক্তৃতা এবং পাঁচ নাম্বার পার্টে রয়েছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ অর্থাৎ বঙ্গানুবাদ। এবার এখানে কিন্তু তোমাদের সর্বমোট পরীক্ষা হবে রিটেন এক্সাম, কিন্তু সিক্সটি মার্কসের উপরে তোমাদের রিটেন এক্সাম হবে। তাহলে মার্কস ডিস্ট্রিবিউশনটা কি রয়েছে? সিক্সটি মার্কসের উপরে রিটেন এক্সাম হবে। তোমাদের যাদের ডিএসসি বাংলা ছিল, যেই প্যাটার্নে কোশ্চেন হতো সেই প্যাটার্নেই কিন্তু এইসি বাংলার কোশ্চেনটা কিন্তু হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ এইসি বাংলার পরবর্তী যে বিষয়গুলো রয়েছে, লক্ষণের শক্তিশীল, সবুজের অভিযান, সাম্যবাদী, দেনা পাওনা, মহেশ এবং ব্যবহারিক বাংলা ভাষা চর্চা যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আমি হাজির হব তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। প্রথম থেকে অ্যাডমিশন নাও, কারণ প্রথম থেকে তোমরা যদি অ্যাডমিশনটা নিয়ে নাও তাহলে কিন্তু তোমরা যথেষ্টভাবে উপকৃত হবে আমাদের সেন্টারে জয়েন করে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.